গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো সরস্বতী পুজোর আগের দিনের এটা ভিডিও। তো তোমাদের কাছে আমার ভিডিওগুলো পৌঁছে দিতে একটু দেরি হচ্ছে, কারণ সরস্বতী পুজো হয়ে গেছে, তারপরে তোমরা এই ভিডিওগুলো দেখছো। তো আমি ভিডিও এডিটিং করতে পারিনি, সেই কারণেই আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে দেরি হচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমাদের সরস্বতী পুজোর প্যান্ডেল হচ্ছে।
আমরা সবাই এখানে রেডি হয়েছি, দেখো সেজে গুজে কোথায় যাচ্ছি বলো তো? এখন যাচ্ছি আমরা একদম ওই রাস্তার মাথা, দেখো ওই রাস্তার মাথায় হলুদ বাড়িটা দেখা যাচ্ছে, হলুদ বাড়িটা, ওই হলুদ বাড়িটায় পুজো, নারায়ণ পুজো দিয়েছে, তাই প্রসাদ খাওয়ার নেমন্তন্ন সবার, তাই আমরা সবাই যাচ্ছি এখানে। দেখো সবাই আছে এখানে, আমাদের পাড়া সবাই আছি, কুচো কাঁচা, আমরা বড়রা সবাই রয়েছি।
কুচো কাচাদের দেখাবা না?
কুচো কাঁচা দেখাবো, কপিরাইট চলে আসে রে, বলে কুচো কাঁচাদের দেখাবা না। তো আমরা দাঁড়িয়ে আছি কেন বলো তো? ওখানে শুনলাম এক ব্যাচ বসেছে, খুব ভিড়, তাই আমরা ওখানে গিয়ে দাঁড়াবো, তাই সবাই এখানেই দাঁড়িয়ে রয়েছে। একটু দাঁড়াই, দাঁড়িয়ে। আর অঙ্কিতার মা গিয়ে দৌড়ে বাড়ি চলে গেল, যেই দেখলো যে দেরি আছে ছুটে বাড়ি গেল, বলে আমি একটু লিপস্টিক দিয়ে আসি বলে ছুটে বাড়ি চলে গেছে। অঙ্কিতার মা, কবিতা আর হচ্ছে চন্দনা বৌদি দুজনে লিপস্টিক পরতে চলে গেছে। আর ওই যে একজন চলে এসেছে লিপস্টিক পরে, আর একজন এখনো বেরোয়নি। একজন আসছে লিপস্টিক পরে, দেখো দেরি হচ্ছে বলে দুইজনে একদম লিপস্টিক ঠিকঠাক হয়েছে তো লিপস্টিক পরা একদম, তবে এত হালকা দিয়েছো কেন, একটু ডিপ করে দিতা।
দিলাম না কেন, কাছে থেকে কাছে তারপর তো চলে আসবো।
উমা নেমন্তন্ন বাড়ি থাকতে যাচ্ছে, বলছে কি চলে আসবে, কি বলছে চলে আসবে বলে লিপস্টিক বেশি দেয়নি। সব এখানে এসে স্টপেজ দিয়েছে, দেখো রাস্তার মাথায় চলে এসেছি, এসে এবার এখানে সব স্টপেজ, এখানে সব দাঁড়িয়েছে, কারণ সব খাচ্ছে, ভিড়, বাবা সূর্যের আলো, তাই আমরা সব এখানে দাঁড়িয়েছি। দেখো যে ওদের বাড়িতে এসেছি, এখানে পুজো হয়েছে, এই যে এখানে যজ্ঞ হয়েছে, আর এই যে ওদের ঠাকুরের আসনটা কি সুন্দর না ঠাকুরের আসনটা। খুব চেঁচামেচি হচ্ছে, আওয়াজ আসছে, সব ছাদে এসছে, তার জন্য এত আওয়াজ হচ্ছে। মা গোপালটা কি সুন্দর লাগছে লাগছে গোপালকে, খুব সুন্দর হয়েছে ঠাকুর আসনটা, বেশ সুন্দর লাগছে। ও পুজো দিতে ওঠে কি করে বাবা, দেখো তোদের ছাদ বাগান, দেখো ওদের ছাদ বাগানটা তোমাদের দেখাই একটু, তোমাদের সাথে শেয়ার করি। এটা ক্যাকটাস জাতীয় একটা গাছ, আমি কিন্তু ভিডিও করছি কিন্তু আমি নিজে কিছু দেখতে পাচ্ছি না, এত রোদের তাপ।
তো চলো ওদের ছাদ বাগানটা তোমাদের একটু দেখাই ঘুরে ঘুরে আমি।
আর এই সাইড থেকে তুললে গাছ
হ্যাঁ দেখেছিস কি সুন্দর, কি সুন্দর না? দাঁড়া আমার ছবি তুলে দিবি আগে, আমি একটু ওদের ছাদ বাগানটা দেখাই, এত সুন্দর ওদের ছাদ বাগান।
কি সুন্দর। এই যদি ওই নিচে না আছে তাহলে তাহলে মনে হবে যে পিছনটা পাহাড়।
দেখি, হুম দেখি সোনা, এই সর দীপায়ন, কি সুন্দর। আমাকে এক্ষুনি তুলে দিবি হ্যাঁ দীপায়ন, ফাটাকসে ছবি তুলবো এখানে কটা, বুঝেছো?
আমাকেও তুলে দিদি, আমাকেও তুলে দিদি বুক করে রেখেছে।
তাই বলছি দীপায়নকে, আমার ক্যামেরাম্যানকে বলছি ছবি তুলে দিতে। শুধু ক্যামেরাম্যান ছোট বলে না আমি দেখাই না, কপিরাইট চলে আসবে, এর জন্য আমি দেখাই না। ক্যামেরাম্যানটা আমার ছোট তো অনেক, তাই বড় হোক হ্যাঁ তারপরে ক্যামেরাম্যানকে দেখাবো আমি, বলে সিক্সে উঠলে আমাকে দেখাবা।
বড় হয়ে সিক্স। ও আমি টেনে উঠলে একটা এরকম ক্যামেরা কিনে নেবো। আর গাছ
হুম, এগুলো তো সাইডের গাছগুলো দেখাচ্ছি, ওদের মাঝখানেও আছে অনেক গাছ, সেগুলো দেখাচ্ছি। মা একটা সাদা গোলাপ, কি সুন্দর দেখো, কি ভাল লাগছে। এই গাজর গাছ, এই গাজর গাছ, তারপরে মৌরি গাছ, এগুলো সব ধনে পাতা গাছের মতো।
এখানটা
এই দেখো ওদের এগুলো মাঝখানে,
এখানটা
দেখছো কি দারুণ লাগছে। যে আমার ভিডিওতে তোদের পুরো ছাদ বাগানটা দেখালাম, বুঝেছি? এই যে মাম্পি, ওদের বাড়ি এটা, ওদের বাড়িতেই এসেছি আমরা। মানে কি ভালো লাগছে না? ওই দেখো ফটো তোলা ক্যামেরাম্যান রেডি, ফটো তোলা রেডি। তো চলো আমিও কিছু ফটো তুলে নিই। এখানে সবাই চলে এসেছি দেখো। দেখো তোমরা কি গাজর গাছ দেখেছো? দেখো গাজর গাছ, আমি কিন্তু আগে কখনো দেখিনি, এই প্রথম দেখলাম গাজর গাছ। দেখেছো কি সুন্দর ধনে পাতার মতন গাজর গাছ, তারপরে দেখছি মৌরি গাছ, এগুলো সবই ধনে পাতার মতন দেখতে। দেখো কি সুন্দর। ওমা গাজর হয়েছে গোড়া একটু একটু। দেখো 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 সব সাইডে গিয়ে দাঁড়িয়েছে, কি দেখছে? ওই আরটিসির যে পাঁচিল আছে না আমাদের, ওই পাঁচিলের ভেতরে সর্ষে চাষ হয়েছে, সেটাই দেখছে, সর্ষে বাগান।
তো আমরা দেখো চলে এসেছি এখন খাওয়া দাওয়ার জায়গায়। তবে হ্যাঁ, আমরা না জায়গা পাইনি, আমাদের পরিবারটা তো অনেক বড়, দেখলেই তো আমরা কত লোক এসেছি। তা কিছু লোক বসে গেছে আর আমরা কয়জন দাঁড়িয়ে আছি যে পরের ব্যাচে আমরা বসবো। আমরা পাঁচজন বসিনি। তো এখান থেকে খাওয়া দাওয়া করে কিন্তু আমরা আরেক জায়গায় যাব। কোথায় যাব বলো তো? সরস্বতী পুজোর বাজার করতে, যেহেতু কালকে সরস্বতী পুজো। আর তোমাদের তো আগেই বললাম এটা সরস্বতী পুজোর আগের দিনের ভিডিও। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে দিতে একটু দেরি হবে, তবে হ্যাঁ পরপর ভিডিওগুলো তোমরা পেয়ে যাবে। তো দেখো খেতে বসে গেছি আমরা। আমাদের যে আগের ব্যাচ দেখালাম সবাই বসেছে, ওরা খাওয়া দাওয়া করে উঠে গেছে। যাওয়ার পর আমরা পাঁচজন বসে গেছি। একটা টেবিলে চারজন ধরে, কিন্তু আমরা আরেকটা চেয়ার নিয়ে পাঁচজন একসাথে বসে গেছি। আর জানো তো সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। তো আমার ক্যামেরাম্যানটাকে বললাম তুই যাবি না? বলছে না না আমি আছি পিসি, আমি ভিডিও করে দেবো বলে ও রয়ে গেছে। আর ওখানে মমতা ওদের খাওয়া হয়ে গেছে, কবিতা অঙ্কিতা ওরা দাঁড়িয়ে আমাদের সাথে একটু গল্প করে তারপর ওরা চলে গেছে। তো প্রথম পাতেই দিয়ে দিয়েছে দেখো সিন্নি আর ফল প্রসাদ। সিন্নিটা দারুণ হয়েছে, খুব সুন্দর হয়েছে। আর তোমাদের আরেকটা কথা বলি, এই যে ওদের এত ছাদে গাছ দেখলে, নিচেও অনেক গাছ আছে, নিচের গাছগুলো আমি শেয়ার করতে পারলাম না যেহেতু সবাই খাওয়া দাওয়া করছে, ওই দিকটাতেই গাছ আছে অনেক। ওর মার খুব গাছের শখ আর প্রচুর গাছ লাগায় মাম্পির মা। তো ওর মা কিন্তু এত গাছে কোনো সার ব্যবহার করে না। তো কোনো সার ব্যবহার করে না বলতে আমি এটা বলতে চাইছি, উনি বাড়িতে সার তৈরি করে। তো কিভাবে বলো তো সার তৈরি করে? ওনার বাড়ির পাশে মানে বাড়ির ভেতরে এক কোনায় একটু জায়গা করে নিয়েছে উনি। সমস্ত মানে কি বলবো মানে সবজির খোসা থেকে যাবতীয় যা টুকিটাকি সব ওই জায়গাটায় উনি ফেলে। ভাতের জল, মানে ভাতের জল বলতে চাল ধোয়া জল, ভাতের ফ্যান, সমস্ত ওই জায়গাটায় উনি ফেলে। ফেলে চাল ধোয়া জল উনি গাছের গোড়ায় দেয়, আর প্লাস্টিক যেটা সেটা শুধু উনি বাইরে ফেলে, আর সমস্ত কিছু ওই জায়গাটায় ফেলতে থাকে। আর ওগুলো সার হয়, তরকারির খোসা, ডিমের খোলা, মানে যাবতীয় যা আছে আর কি, কাগজ বাদ দিয়ে ফেলে। ওগুলো পচে পচে যখন সার হয় ওই সারটাই গাছের গোড়ায় ব্যবহার করে, কোনো কেনা সার দেয় না। এইভাবে উনি গাছগুলো যত্ন করে। তো আমরা আগাগোড়াই জানি উনি এভাবেই সার বানায়, আমি অনেক দিন আগে থেকেই জানি। তো আগে যখন আমার মানে ফুল ছিল না তখন না ওদের বাড়িতে একটা সাদা ফুল গাছ ছিল, ওই গাছ থেকে ফুল নিয়ে আমি পুজো দিতাম। তো দেখো আমাদের কিন্তু খাওয়া দাওয়া চলছে। এখানে কি কি খাবার হয়েছে তোমরা কি দেখতে পেলে? আমি কিন্তু বলিনি। প্রথমে সিন্নি দিয়েছে, তারপরে দিয়ে দিয়েছিল ফল, তারপর দিয়ে দিল ফ্রাইড রাইস, আলুর দম। তো পরপর দিচ্ছে। আর ক্যামেরাম্যান কি করছে জানো, ওরা যেই খাবারটাই নিয়ে আসছে বলছে খাবারটা একটু দেখাও, ওরাও দেখাচ্ছে, দেখছে ছোট্ট ক্যামেরাম্যান, দেখাবি দেখা, ওরাও দেখাচ্ছে। প্রত্যেকটা মানে যতগুলো খাবার আসছে প্রত্যেকটা থালা ওকে দেখাতে হবে ওতে কি আছে। তো ও ক্যামেরা করছে আর আমরা দেখো বসে বসে খাচ্ছি। তা আমি আবার বললাম কিরে দীপায়ন আমাদের সাথে আরেকবার খাবি? বলছে না আমি আর খাবো না।
বলে ও ভিডিও করে যাচ্ছে, আমরা গল্প করছি আর খাচ্ছি। আবার আমরা এখান থেকে গিয়েই আবার বিকেল বিকেল বেরিয়ে যাব সরস্বতী পুজোর বাজার করতে। ও তোমাদের তো বলা হয়নি, বেগুনিও কিন্তু দিয়েছে। আর এই দেখো চাটনি এনেছে, চাটনিটাও ওকে দেখাতে হলো। ও দাদা চাটনিটা দেখাও, তাই ওকে আবার ওরা চাটনিটা দেখালো। আর পাঁপড়টা যখন এনেছে বলছে কি রে পাঁপড় দেখাবি না, নে পাঁপড় দেখা, বলে পাঁপড়টাও দেখালো। তবে যাই বলো, আমার ক্যামেরাম্যানটা কিন্তু বেশ ভালো। তো যাই হোক, খাওয়া দাওয়া তো প্রায় কমপ্লিট। তবে হ্যাঁ, শেষ পাতে আছে মিষ্টি। তো মিষ্টি তো আমি খাই না, অত একটা পছন্দ করি না মিষ্টি, সেই কারণে আমি আর মিষ্টিটা নিইনি। এদিকে ও এতক্ষণ ধরে ক্যামেরা করছে বলে বলছে নে তুই একটা হাজমোলা খা, বলে ওকে আবার একটা হাজমোলা দিয়ে গেল দীপায়নকে। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা যাব বাড়ির দিকে।
লাইন দিয়ে হাত দিচ্ছে।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট দিয়ে এবার আমরা সবাই মিলে চলেছি বাড়ির দিকে। তো বাকি সবাই চলে এসেছে। আর ওদিকে তো দেখতেই পেলে আমাদের প্যান্ডেল তৈরি হচ্ছে, প্যান্ডেল করছে ঝুনুর বর বাপ্পা, ও প্যান্ডেল করবে। তো আর আমরা সবাই যাব বাজার, যে যে যাবে তাকেই নেওয়া হবে বাজারে। তো তোমাদের তো এর আগের ভিডিওতে বলেছি আমরা বারো জন মেম্বার এই সরস্বতী পুজো। তো যে যে বাজারে যাবে যাবে, আর যার অসুবিধা থাকবে সে যাবে না, কোনো অসুবিধা নেই। আমরা সবাই মিলে যাব এখন বাজারে। তো তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো বাজারে গিয়ে আমাদের কি কি করি আমরা। তো দেখো এখন বাজে সন্ধে সাতটা, আমরা চলে এসেছি বাজারে, আনন্দনগর বাজারে। তো বাজারে এসেছি তো ঠিকই, ও আরেকটা কথা, আমাদের আরেকটু আগে বাজারে আসার কথা ছিল, অঙ্কিতার আসার কথা ছিল, তো ওর জন্য দাঁড়িয়েই আমাদের সাতটা বেজে গেল বাজারে আসতে। তো অনেকটাই রাত হয়েছে। তো আমরা বাজারে এসে কিন্তু এই বাজারে ছিলাম না, এটা হচ্ছে আনন্দনগর বাজার। বলছি কেন, এখানে আমরা আসার পর না কোনো দেখছি ঠাকুর নেই, মানে দুদিকে ঠাকুর নিয়ে বসে আছে অল্প কিছু, একদমই ঠাকুর আমরা পাইনি। তো সেই কারণে এখান থেকে আমরা কোনো বাজার করতে পারিনি। একদম ছোট ছোট ঠাকুর দেখেছো, একেবারেই ছোট ছোট ঠাকুর, কি বাজার করব। আমাদের একটু যেহেতু রাস্তায় প্যান্ডেল করেছে, একটু বড় ঠাকুর না হলে হয় বলো। তো সেই কারণে ওখানে আমরা নিয়ে গেছিলাম একটা সাইকেল। তো সাইকেলটা ওই যে বলি আমার কাকা শ্বশুরের দোকান আছে দেওরে, ওই দোকানে সাইকেলটা রেখে দেখো আমরা এখন টোটোতে উঠে কোথায় চলেছি জানো? আমরা চলে এসেছি কল্যাণী এ টু মার্কেটে বাজার করতে।
তো দেখো আমরা চলে এসেছি সবাই মিলে কল্যাণীতে বাজার করতে। ওদিকে সাইকেলটা রেখে এসেছি, আমাদের কিন্তু আবার সাইকেলটা নিতে যেতে হবে। আর এতগুলো মানুষ কল্যাণীতে তো হেঁটে আসা যাবে না, অনেকটা দূরত্ব, তাই আমরা সবাই মিলে টোটো করে এসেছি। এবার বাজারে আসার পর দীপান্বিতা ফোন করেছে, ও অফিস থেকে ফিরছে। তো ও বলল আমি বাজার যাবো। আমি বলছি ঠিক আছে, তুই ট্রেন থেকে নেমে চলে আয়, আমরা কল্যাণীতেই আছি। তাই ও কিন্তু ট্রেন থেকে নেমে সোজা চলে এসেছে বাজারে। আর বাজারে এসে দেখো আমাদের কাণ্ডকীর্তিগুলো।
সেই মালটার ফোন ভিডিও কল
চলে এসছে আমাদের করকরি, চলে এসছে আমাদের করকরি।
এ দেখ, এ দেখ, এই ছেলেদের বলে কি এরা ভিডিও না স্টেশন স্টেশন কল্যাণ স্টেশনে মধ্যিখানটায়।
কি করছিল ট্রেনে?
এই বলে কি দিদি আজকে প্রথম
বরকে গোলাপ দেবে, তাই গোলাপ নিয়ে এসছে সাতটা।
সাতখানা সাতটা সাতটা পঞ্চাশ টাকা।
দেখ পাগলের মতো গোলাপ ওর বরকে দেবে বলে না বাচ্চা।
না বরকে দেবো। চারটে কুড়ি টাকাই তো বলছি ওনাকে, চারটে কুড়ি দিলে তাহলে দাও, চারটে কুড়ি করে দিলে দাও, ওখানে চারটে কুড়ি
দাদা কেরালা আছে, কেরালা তাহলে ওখান থেকে নিয়ে নাও, অসুবিধা নেই।
তাহলে কিন্তু ক্যামেরায় কথা বসিয়ে দেবো।
অসুবিধা নেই,
ও যা যা বলেছে সব ছেড়ে দেবো, হ্যাঁ দেবো সব ছেড়ে কথা।
এইগুলো কত বলছে?
লেবু
দুটো তিনটে পঞ্চাশ টাকা, দুটো
বলছে সব পাঁচটা চারটে।
চারটে চারটে একশো টাকা।
আমি দশটা পঞ্চাশ টাকা শুনে আসলাম।
আমি একশো টাকা দিয়েছি ওকে।
আরে আমার পুরো কান্দা।
আরে একশো টাকা দিয়েছি।
ও এই মাত্র ট্রেনে করে আসলো।
হ্যাঁ চলে যেতাম। তেরো টাকা।
মা কালী মা
একটা তেরো টাকা, এই এক টাকা তেরো
হ্যাঁ একশো।
আচ্ছা একটা তেরো টাকা, আর এটা কত বললেন তাহলে?
টাকা।
এটা এটা দার্জিলিং কমলা আছে, চারটে একশো টাকা, পাঁচটা একশো টাকা দেবে।
এটা দার্জিলিং
আচ্ছা আমাদের কল্যাণীর কমলা কোনটা আছে?
কল্যাণী এখানে আছে, এই যে এই যে এটা।
এই যে এই তো আমাদের কল্যাণের কমলা,
হ্যাঁ
ওকে পঞ্চাশ টাকা আমি দিয়েছি, আমার পঞ্চাশ টাকা একশো টাকা দিয়েছি, আমার
ওটা কত? ওটা কত?
হ্যাঁ।
পঞ্চাশ টাকা হয়েছে, তিরিশ
আর লেবু কি এটা নেবেন?
এই এইটাই তো।
টাকা, তাহলে হলো
হ্যাঁ তিরিশটা নেবেন কি?
হ্যাঁ
আশি টাকা।
তাহলে ব্যাগে নেন, এটা ব্যাগে নেন।
আরে ওটা কত? এই যে এই যে এই যে এটা, হ্যাঁ
কোনটা এটা? এটা পড়বে চারটে একশো টাকা, একই দাম পড়বে,
এক।
তুমি রাখো রাখো, তুমি পয়সা দাও, দাও আমি যাই গিয়ে।
একই দাম পড়বে। হ্যাঁ দিব,
কলা দাও তো একটা,
এই এইগুলো
উনি তো
কোম্পানির কলা দাও, খাক
দুটো নেই দশ টাকা করে কুড়ি টাকা, একশো টাকা হইলো।
কটা দিব?
খাক একটা খাক, ওনার
হ্যাঁ দে দে।
নে তো নে তো এই দুটো নিয়ে।
মাথা টাথা গেছে, সন্ধ্যাবেলা টিফিন করে নাই।
আমার মাথা ঠিক আছে, তোমাদের সবাই।
ঠিক আছে, এই যে দুটো নিলাম।
আমাদের ফল বাজার হয়ে গেছে। আর ফলের দোকানে তো দেখলে, যেই দোকানেই যাচ্ছি সেই দোকানেই মানে দোকানদারের মাথা খারাপ করে ফেলছি আমরা। তো সব দোকানেই একই কীর্তি হচ্ছে। তো যাই হোক চলে এসেছি দশকর্মায়। তো আমাদের ডাব নিয়েছি, ডাবের মাপ করে ঘট নিতে হবে, তাই দেখো ডাবটা আবার দশকর্মায় দেখালাম যে এই মাপ করে আমাদের ঘট দাও। তো যাই হোক দশকর্মার বাজারও আমাদের প্রায় হয়ে গেছে। আমরা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে বাজার করছি, এদিকে আমরা করছি, ওদিকে আমাদের বৌমনি আবার কিছু বাজার করছে। আর এখন আমরা নেব কি বলতো, এখন নেব হচ্ছে গিয়ে যে ঠাকুর যে বসাবো, মানে ইট দিয়ে যে বেদি করেছি আমরা ঠাকুরের, সেই ঠাকুর যে বসাবো তার জন্য আমাদের কাগজ লাগবে। তো কাগজ নেব। আর বাপ্পা মানে ঝুনুর বর যে প্যান্ডেল করছে ও কিছু জিনিস নিতে বলেছে, যেমন অভ্র, চুমকি, তারপরে তোমার আঠা, সেই জিনিসগুলো নেব বলে আবার পাশের দোকানেই, দূরেই না, দশকর্মার পাশেই এই দোকানটা, বইয়ের দোকানটা, এখানে এগুলো পাবো। তো এখান থেকে এগুলো সব নিয়ে নিলাম। নিয়ে দেখো আমরা চলে এসেছি মিষ্টির দোকানে। তো মিষ্টির দোকানে সবাই মিষ্টি নিচ্ছে, তো আমরা দাঁড়াবো না। আমরা বলতে আমি, দীপান্বিতা আর হচ্ছে গিয়ে মমতা, আমরা তিনজন আর এখানে দাঁড়াবো না, আমরা তিনজন এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে যাব বলতে আমাদের সাইকেলটা যেহেতু নিতে হবে, আমরা তিনজন টোটো করে সোজা আনন্দনগর চলে যাব। আর ওরা ওদের মতো টোটো করে ঠাকুর নিয়ে সমস্ত বাজার নিয়ে ওরা বাড়ি যাবে। আর ঠাকুরটা তোমাদের দেখাতে পারলাম না, ওটা দেখাবো বাড়ি গিয়ে। আর এই দেখো আমরা টোটো করে কিন্তু চলে এসেছি আনন্দনগরে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, এর পরের দিন তোমরা পাবে সরস্বতী পুজোর ভিডিও। তো চলো আজকের মতন সবাইকে টাটা।